গাড়ি কেউ নিব না। হ্যাঁ, একবার পাও শেষ, পাও শেষ, পাও একবারে শেষ হয়ে গেছে।
এই আসমান তো ফেরত দিব, এই না
একজন মহিলা এখানে দেখা যায় না, এটা দেখা যায়
আর এই জিনিসটা দেখা যায় না,
এই জিনিসটা দেখাই যায় না।
না, আইল্যান্ডের সাথে এটা দেখা যায় না।
দেখা যায় না,
দুই দিন পর পরই প্রতিদিনই অ্যাক্সিডেন্ট হয়,
মেলা হুন্ডা হুন্ডা লাগা বাড়ি যাইছে কয়েকদিন আগে, দুই
কেমন আইল্যান্ড করে দিছে। কয়েকদিন আগে একটা মহিলা হাত পা ভেঙে মারা গেছে।
দেওয়া যাবে না।
ওই জায়গাটা বাতি এটা নির্দেশনা দিব
এটা সিমেন্টের বড় কিছু দেওয়া লাগবো।
এখানে একটা হাই করে দেওয়া লাগবে, হাই করে।
একটা লাল বাতি
হাই করে সিমেন্টের হাইওয়েতে সেইগুলা দেওয়া লাগবো।
বেশ কয়েকটা
মানে যেদিন এটা লাগাইছে তার হ্যাঁ কয়েকটা ঘটনা ঘটে গেছে এই জায়গায়,
পাঁচ ছয়টা ঘটনা করছে এই সমস্ত ভয়াবহ। সিএনজি বাজছে, তারপরে অটো,
প্রতিদিনই দুর্ঘটনা ঘটে।
অ্যাক্সিডেন্ট হইতে আছে প্রতিদিন।
মুরব্বি পাও একবার নাই গেছে, একবার পাও গেছে,
হ্যাঁ।
হ্যাঁ, একবার শেষ, পাউডার একবার শেষ।
একবার নাই গেছে পাও। বুঝতেছেন না, জুতা জুতা আছে।
ওই এটা যানজট নিরসনের জন্য না দিয়ে মানুষের মৃত্যুর ফাঁদ তৈরি করে দিচ্ছে। এমন কোনো দিন নাই যে অ্যাক্সিডেন্ট হয় না, প্রতিদিনই।
অ্যাক্সিডেন্ট বেশি রাইতে।
আহ,
ফ্রিজ নিচে, ফ্রিজ না ছিল না, ফ্রিজ ভ্যানে বাড়ি রয়েছে উনি। আপনি জানেন না?
আল্লাহ, শেষ শেষ, লাস্টে পঁচিশ।
হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে আপনি নিয়ে যে মুকুন্দ এখানে অ্যাক্সিডেন্ট করছে, ইমার্জেন্সি একটু তাড়াতাড়ি লোক পাঠান, ওনাকে সিরাজগঞ্জ নিতে হইব।
হ্যাঁ, বেলকুচি তাড়াতাড়ি।
বেগুল বেলকুচি।
একটা মহিলা এই কয়েকদিন আগেও অ্যাক্সিডেন্ট করে মারা গেছে এই আইল্যান্ডের সাথে পাইছে, সিএনজি একেবারে সরাসরি বাজা দিছিল। মানে নতুন যারা আসে তারা তো জানে না যে এখানে কি এই আইল্যান্ড দিছে না কি দিছে, অটোমেটিক এসে বাইজা লাগাই দিছে। মানে দেখা যায় নাই যে আইল্যান্ড আছে এখানে, আগে তো ছিল না, তবে সতর্ক করে আগেই দেওয়া উচিত ছিল। পাঁচ ছটা ঘটনা ঘটে গেছে, মানে মারাত্মকই হয়, কিন্তু কারো একটু বেশি কারো একটু কম।